উত্তরবঙ্গের আকাশে জ্বলে উঠেছে মশাল। এ আগুন যেন থামার নয়, জ্বলছে, জ্বলছে যত দূর চোখ যায়। কিন্তু আমাদের দেশে এক অদ্ভুত খেলা চলে। যখনই কোনো বাস্তব ও শক্ত ইস্যু জনতার কণ্ঠে উঠে আসে, তখনই হঠাৎ জন্ম নেয় নতুন বিতর্ক, নতুন কেলেঙ্কারি, নতুন নতুন ন্যারেটিভ। একটা ইস্যু দিয়ে আরেকটা ইস্যুকে কি সুন্দরভাবে ঢেকে দেওয়া হয়, জনতার মনোযোগকে ঘুরিয়ে দেওয়া হয়, সত্য হারিয়ে যায় নতুন শব্দের ভিড়ে। উত্তরবঙ্গের এই বিশাল জনস্রোতকে ঢাকতেও আসবে নতুন নতুন ইস্যু, ন্যারেটিভ আর ট্রেন্ড। কারণ আন্দোলনটা ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে। আপনাদের কাছে আমি কোনোদিন কিচ্ছু চাইনি। আজ উত্তরবঙ্গের ছেলে হিসেবে মিনতি, নতুন ট্রেন্ডে ভেসে যাবেন না। উত্তরবঙ্গের এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন, মনে হবে নুরুল দ্বীন যেন ফিরে এসেছে। উত্তরবঙ্গের এই মাটিতেই একসময় জন্মেছিলেন নুরুল দ্বীন, এক কৃষক নেতা যিনি ইংরেজ আর জমিদারদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, বলেছিলেন, "জাগো বাহে, কোনঠে সবাই।" আজ সেই আহ্বান আবার ফিরে এসেছে। তবে এবার শত্রু বন্দুক হাতে নয়, তারা কূটনীতির চুক্তিতে সই করে নদীকে বেঁধে ফেলেছে। আজ সেই নদী তীরের মানুষ আবার জেগে উঠেছে, ফিরে এসেছে এক একজন নুরুল দ্বীন, মশাল হাতে, কণ্ঠে স্লোগান, বুক ভরা ক্ষোভ নিয়ে রংপুর, লালমনিরহাট, নীলফামারী হাজার হাজার মানুষ। 1970-এর দশকে ভারতের গজলডোবা ব্যারেজ নদীর প্রবাহ ঘুরিয়ে দেয় পশ্চিমবঙ্গের দিকে। ফলে বর্ষায় তিস্তা রূপ নেয় বন্যায়, আর শুষ্ক মৌসুমে শুকিয়ে যায় মাঠ, শুকিয়ে যায় মানুষের চোখ। বাংলাদেশ বহুবার চুক্তির চেষ্টা করেছে, কিন্তু সেই চুক্তি আজও পড়ে আছে কূটনীতির ঠান্ডা টেবিলের ড্রয়ারে, ফাইলের নিচে চাপা পড়ে আছে এক নদীর আর্তনাদ। যারা এই আন্দোলন করছে তারা কি চায়? তারা চায় বাঁচার অধিকার, নদী বাঁচানোর অধিকার, পানির অধিকার। তবে এই আন্দোলনকে চাপা দেওয়া হবে, মিডিয়া কভারেজ পাবে না, কারণ এটা শুধু পানি বা ভূ রাজনীতি না, এটা মানুষ বনাম ন্যারেটিভ কন্ট্রোলের লড়াই। এই আন্দোলনকে ধামাচাপা দিতে কেউ বলবে ভারত বিরোধী প্রচারণা, কেউ বলবে রাজনৈতিক উদ্দেশ্য, কিন্তু আসলে তারা ভয় পায় এই ঐক্যবদ্ধ কণ্ঠস্বরকে। মনে রাখবেন, এই আন্দোলন শুধু উত্তরবঙ্গের না, এই আন্দোলন একটা জাতীয় ইস্যু। নতুন ট্রেন্ড আর হ্যাশট্যাগের স্রোতে হারিয়ে যাবেন না, তিস্তাকে হারাতে দেবেন না। জেগে উঠুন, উত্তরবঙ্গের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করুন, বলুন, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়, জাগো বাহে, কোনঠে সবাই, আওয়াজ তোলো, তিস্তা বাঁচাই।